সে সবসময় সত্য বলবে, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, সত্য বলবে, আমরা জানি ভার্বের শেষে বা বাক্যের শেষে যখন বে, বেন থাকে তখন সে বাক্যটি ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus will plus V1 plus object. So এই অনুযায়ী আমরা বাক্যটিকে ট্রান্সলেট করব। প্রথমে আমাদেরকে ভার্ব খুঁজে বের করতে হবে। ভার্ব খুঁজে বের করা খুবই সহজ। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব, বলবে, এটা হচ্ছে আমাদের ভার্ব। এখন সাবজেক্ট খুঁজে বের করতে হবে। সাবজেক্ট খুঁজে বের করা খুবই সহজ। এই ভার্বকে প্রশ্ন করতে হবে কে বা কারা দিয়ে। কে দিয়ে প্রশ্ন করলে উত্তরে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের সাবজেক্ট। ওকে, বলবে, কে বলবে? উত্তরে আমরা পাচ্ছি সে বলবে। তো সে হচ্ছে এখানে সাবজেক্ট। ওকে, তাহলে আমরা সাবজেক্ট পেয়েছি, ভার্ব পেয়েছি। তো চলুন এখন আমরা বাক্যটিকে ট্রান্সলেট করি। তো সাবজেক্ট যেহেতু সে, সের জন্য আমরা এখানে হিউ লিখতে পারি, শিউ লিখতে পারি। আমি এখানে হি লিখলাম। ওকে, হি। এরপরে আমাদের উইল লাগবে, তো আমি এখানে উইল দিলাম, he will. এরপরে আমাদের ভার্ব লাগবে, কিন্তু ভার্ব লেখার আগে আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, এই যে সবসময় কথাটা লেখা আছে এগুলোকে বলা হয় অ্যাডভার্ব। ওকে, সো এগুলো অক্সিলারি ভার্বের পরেই লিখতে হয় এবং ভার্বের মেইন ভার্বের আগে লিখতে হয়। তো এই জন্য আমাদেরকে এই সব সময়ের জন্য অলওয়েজ কথাটা আগে লিখতে হবে। ALWAYS, always, he will always. এবার লাগবে মেইন ভার্ব, বলবে। বলার ইংরেজি কি বলেন তো? আপনি এখানে সেও দিতে পারেন, টেলও দিতে পারেন। তাহলে আমি এখানে টেল দিলাম। ওকে, এরপরে আছে যেটা, সেটা হচ্ছে সত্য। তাহলে সত্যর ইংলিশ কি? The truth, the truth, TRUTH, truth. Okay, তাহলে কি দাঁড়ালো? সে সবসময় সত্য বলবে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে he will always tell the truth. সুপ্রিয় শিক্ষার্থী, ইংরেজি শেখা যাদের দীর্ঘ লালিত স্বপ্ন, যারা একেবারে শূন্য থেকে spoken English এবং freehand writing দুটো একই সাথে শিখতে চাচ্ছেন, তাদের জন্য ভর্তি চলমান রয়েছে। মাত্র 999 টাকায় প্রথম 10 জন এই ভর্তির সুযোগটি পাবে। তাই দেরি না করে আজই ভর্তি হন। দেখা হবে ক্লাসে।